মান্নার ক্যারিয়ারে সেরা ছবি কোনটি? এমন প্রশ্নে Manna ভক্তরা দ্বিধায় পড়ে যাবেন, কিন্তু একটি ছবি বেছে নিতে বললে অনেকেই বেছে নেবেন Ammajan ছবিটি। এই ছবিতে মান্নার অসাধারণ অভিনয় সবাইকে মুগ্ধ করেছিল। ৮ থেকে ৮০ সবাই আম্মাজানকে নিয়ে মুগ্ধতার কথা জানিয়েছেন। তবে মৃত্যুর আগে এক সাক্ষাৎকারে আম্মাজানকে নিয়ে স্বয়ং Manna নিজের কষ্টের কথা বলে গিয়েছেন। আম্মাজানকে নিয়ে মান্নার কি সেই কষ্ট, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আম্মাজানে মান্নার ভয়ঙ্কর সুন্দর অভিনয় দেখে সিনেমা বোদ্ধাদের অনেকেই ভেবেছিলেন Manna ছবিটির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবেন। Manna নিজেও সেই প্রত্যাশাই করেছিলেন। Manna সেই প্রত্যাশা পূরণ হয়নি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার মান্নাকে ফাঁকি দিয়ে চলে যায় অন্যের হাতে। অকল্পনীয় কষ্ট ভর করেছিল মান্নার বুকে। Manna সেই সাক্ষাৎকারে বলেছিলেন, Ammajan সম্পর্কে অনেক সুখ আছে আমার, আবার অনেক দুঃখও আছে। দুঃখটা হচ্ছে এই ছবিটি এত জনপ্রিয়তা পেয়েছে, এত নাম ডাক সারা দেশব্যাপী, বিদেশের মাটিতেও আম্মাজানের প্রচুর প্রশংসা শুনেছি। Ammajan ছবির বিভিন্ন ক্যাটাগরিতে ভালো অভিনয় করার জন্য America, London, Dubai, Italy র বিভিন্ন জায়গায় আমি award ও পেয়েছি। সাংবাদিক ভাইয়েরা এই ছবির জন্য আমাকে award দিয়েছেন, প্রযোজক সমিতি আমাকে award দিয়েছে। ছবিটি ছিল সব জায়গায় প্রশংসিত। একজন রিকশাওয়ালা থেকে শুরু করে একজন উচ্চশিক্ষিত লোক, শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মা বাবা, আপামর জনতা সবাই ছবিটি পছন্দ করেছে, আমার অভিনয়ের প্রশংসা করেছে। এই ছবিতে সবকিছু পেলাম, কিন্তু জাতীয় পুরস্কারটাই পেলাম না। আম্মাজানের জন্য ছবিতে যেভাবে হৃদয় রক্তক্ষরণ ঘটিয়েছেন, একইভাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার না পাওয়ায় মান্নার হৃদয়ে রক্তক্ষরণ ঘটেছে। দুঃখের কথাগুলো শোনাতে গিয়ে Manna বলেন, জাতীয় পুরস্কারটা না পাওয়ায় আমার ভেতরে একটা দুঃখবোধ আছে। যে ছবিটার এত প্রশংসা পেয়েছি, Ammajan Ammajan গানটা দেশের মাটিতে বিদেশের মাটিতে সাংবাদিক ভাইয়েরা যেখানে award দিলেন, প্রযোজক সমিতি award দিলেন, Italy তে, Dubai য়ে সব জায়গায় award পেলাম, কিন্তু আমি জাতীয় পুরস্কারটাই পেলাম না। জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জন্য ১৯৯৯ সালে মুক্তিপ্রাপ্ত আম্মাজানের প্রতিদ্বন্দ্বী ছিল শ্রাবণ মেঘের দিন ছবিটি। Manna না জাহিদ হাসান শ্রেষ্ঠ অভিনেতা কে? জুরি বোর্ডের নির্বাচন করতে নাকি বেগ পেতে হয়েছিল। Manna, জাহিদ হাসান দুজনেই সমান ভোট পেয়েছিলেন। তারপর কিভাবে হেরে গেলেন সে প্রসঙ্গ বলতে গিয়ে Manna বিনয়ের সঙ্গে বলেছেন, আমি যতটুকু শুনেছি আমরা দুজন শিল্পী ছিলাম, দুজন শিল্পীর ভোট সমান হওয়ায় টাই হয়েছিল। জাতীয় পুরস্কারের ব্যাপারে একই ভোট আমরা পেয়েছিলাম, সেখানে আমি award টা পাইনি, এটা আমার দুঃখ, কিন্তু অভিযোগ নেই। জাতীয় পুরস্কারের স্বীকৃতিটা পেলাম না এই ছবিটার জন্য।
Ammajan নিয়ে অনেক সুখস্মৃতিও রয়েছে মান্নার। তিনি বলেন, জাতীয়ভাবে এদেশের চলচ্চিত্রের দর্শক যারা যারা ড্রয়িং রুমেও ছবি দেখে, তাদের কাছ থেকে আমি যে প্রশংসা পেয়েছি তাতে আমি নিজেকে ধন্য মনে করি। এরকম একটা ছবি করে যে দর্শক জনপ্রিয়তা আমি পেয়েছি, এতে হাজার হাজার শকর আল্লাহর কাছে। আমি মনে করি আমার কষ্ট, আমার সাধনা, আমার ধৈর্য সব কিছুর ফল আমি পেয়েছি Ammajan ছবিতে। Ammajan ছবির পরিচালক কাজী হায়াতকে নিয়ে বলতে গিয়ে Manna বলেন, কাজী হায়াতের কাছে আমি ঋণী। তার সম্পর্কে বেশি বলতে গেলে ঠাট্টা মনে হবে, কারণ কাজী হায়াত আমাকে জন্ম দেননি, কিন্তু পিতার আসনে তাকে আমি রেখেছি। কাজী হায়াতও সব জায়গায় বলেন তার দুটো সন্তান, একটি সন্তান তার মারুফ আর একটি সন্তান Manna, দুটোতেই ম আছে। Ammajan নিয়ে মান্নার কষ্টে আপনি কি বলবেন? আর Ammajan ছবির জন্য মান্নার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া কি উচিত ছিল? আপনার মূল্যবান মতামত লিখে জানাতে পারেন। ধন্যবাদ।